নবীজির বংশকে বিস্তার করবার জন্য নবীজিকে একজন কন্যা সন্তান আল্লাহ তালা দিলেন বলেন তো সেই মেয়েটার নাম কি ছিল ফাতেমা রবি আল্লাহ আনহা মাসা একজন নারী যার পেট থেকে দুইজন সন্তান এসেছে দুইজনই জান্নাতের সর্দার ওই নারীর নাম কি আপনার ভয় পান কেন রে ভাই বুকের পাটা আওয়াজ দিয়ে বলবেন বলেন সবাই কি মা রবি তাআলা আনহা আচ্ছা বলেন তো আমার নবীজি তার প্রত্যেকটা মেয়েকেই ভালোবাসতেন বাবারা মেয়েদেরকে ভালো একটু বেশি বাসে আর মায়েরা ছেলেদেরকে একটু বেশি ভালোবাসে কথা ভুল বললাম না ঠিক বললাম বলো দেখবা মেয়েরা বাবার কাছাকাছি থাকে বেশি আর ছেলেরা মায়ের কাছাকাছি থাকে বেশি ইভেন আমাদের মনের কষ্ট মাঝে মাঝে বাবা না বুঝলে কি হবে আমাদের ছেলের কষ্ট মা কিন্তু ঠিকই বোঝে তাই না বলো তো নবীজি সব মেয়েকেই ভালোবাসতেন তবে একজন মেয়েকে নবীজি একটু বেশি ভালোবাসতেন বলেন তো ওই মেয়েটার নাম কি মা আল্লাহ তালা আনহা আচ্ছা বলেন তো এক সাহাবি যাকে বলা হয় আসাদুল্লাহ আল্লাহর সিংহ ওই বীর বাহাদুর একজন নারীকে বিয়ে করেছিলেন ওই নারীর নাম কি মা র দিয়া আল্লাহ আজকে আমরা ফাতেমার কে ফ্রম বিগিনিং টু দ্য লাস্ট অ্যাজ মাচ অ্যাজ উই ক্যান যতটুকু আমরা পারি শুনতে চাই যে তার জীবনীটা কেমন ছিল এখন প্রশ্ন হতে পারে হুজুর আপনি একটু আগে বললেন পার্লামেন্ট চলবে কোরআন দিয়ে আপনি একটু আগে বললেন দেশ চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে ওই কথার সাথে ফাতেমার জীবনের সম্পর্কটা আসলে কোথায় আমার কথা যুবকরা একশোতে একশো ভাগ একমত হবে দেখেন আমি কি বলি আজকাল বাংলাদেশে নব্বই ভাগ যুবকের চরিত্র নষ্ট হয়েছে একজন নষ্ট চরিত্রহীন মেয়ের জন্য আজকাল অনেক যুবক তার ক্যারিয়ারকে ভুলে মাদকাসক্ত হয়ে গিয়েছে একজন ধোকাবাজ নারীর পাল্লায় পড়ার কারণে আমি দেখেছি অনেক মেয়ে আমাকে দেখার জন্য ওখানে দাঁড়িয়েছিল ক্রাউড করছিল উইথ ডিউ রেসপেক্ট আই স্যালুট অল দ্য উইমেন ইন দিস প্রোগ্রাম সবাইকে আমি স্যালুট জানাই তবে প্রত্যেকটা মেয়েকে বলতে চাই সলঙ্গার এই মাহফিল থেকে সিরাজগঞ্জের এই মাহফিল থেকে আমি তোমাদের বড় ভাই হয়ে বলছি মাথায় রাখবা দাড়ি টুপি রাখলে যেমন হুজুর হওয়া যায় না বোরকা পড়লেই তেমন দিনদার ফাতেমার মতো মেয়ে হওয়া যায় না সিরাজগঞ্জের শহরে যত মেয়ে প্রেম করে বেড়ায় রাজশাহী গিয়ে যত মেয়ে পার্কে প্রেম করে বেড়ায় আমি জানি এটা বললে অনেকের গা জ্বলবে অনেকে আমার ব্যাপারে বাজে মন্তব্য করবেন বাট আই কেয়ার আমি হক কথা বলবো হক কথা বলতে আমি ফুজোর কোনো আপোষ করতে পারবো না পার্কে যত মেয়ে বাদাম খায় আর প্রেম করে বেড়ায় তার আশি ভাগ মেয়ে বোরকা ওয়ারিরাই প্রেম করে বেড়ায় বলো আমার কথা ভুল বললাম না ঠিক বললাম বলো আজকালকার অনেক মেয়ে যখন বোরকা পরে পার্কে প্রেম করে আমার বলতে মনে চায় উপরে ফিটফাট ভেতরে পুরোটাই সদর আর এমন ভাবে বোরকা পরে হাতে মুজা পায়ে মুজা মুখ ঢাকা চোখ ঢাকা দেখলেই মনে হবে আর ইয়ে লড়কি তো আভি কে আভি ভাকে দুনিয়া মে আই হে মাশা কিন্তু আমি যখন দেখি একজন মেয়ে বোরকা পরেছে জাস্ট শো অফ হিসেবে তখন আমার বলতে মন চায় প্রিয় বোন তুমি নামে মুসলমান হতে পেরেছো তুমি কাজে মুসলমান হতে পারো না এটা কিনা বলে তাহলে ফতেম রদি আল্লাহ আন্নার স্ট্যাটাস যদি জানতে পারেন তার লাইফ স্টাইল যদি জানতে পারেন আগামী কাল থেকে আশা রাখা যায় সিরাজগঞ্জের কোন মেয়ে তার স্বামীর চোখে চোখ রাঙিয়ে কথা বলতে পারবে না ফাতেমার জীবনী জানলে কোনো মেয়ে ঠিক তকে গিয়ে নাচতে পারবে না আমরা সবাই জানতে চাই না কি চাই না আওয়াজটা আসতে পাইলাম ক্যামেরায় রেকর্ড হচ্ছে আরো আসতে পাইলাম চাই না কি চাই না আসুন আমরা জীবনীটা শুরু থেকে শুরু করি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্ট্যাটাস সম্পর্কে একটা হাদিস সময় আল্লাহ রাসূল বলেছেন নাদা মুনাদিন কামতের দিন গায়ে বিভাবে একটা আওয়াজ আসবে ডাক দিয়ে বলা হবে হে হাসরবাসী তোমরা তোমাদের চোখটা নামিয়ে ফেলো সবাই তোমাদের চোখ নামিয়ে ফেলো আর ডাক দিয়ে বলা হবে যতক্ষণ পর্যন্ত জান্নাতে ফাতেমা প্রবেশ না করবে কারো চোখ নিচু থেকে উঁচু হতে পারবে না স্ট্যাটাস জান্নাতে না কনসুভান আল্লাহ যাওয়া পর্যন্ত হাসরবাসীর চোখ থাকবে নিচের দিকে আল্লাহ রসুল বলেছেন এই পুরো পৃথিবীতে শ্রেষ্ঠ নারী হচ্ছে চারজন আমার দিকে তাকান আমার চারটা আঙ্গুল দেখেন সাউন্ড আরো বাড়ায় দাও বেসটা ক্লিয়ার করে বাড়ায় দাও আমার চারটা আঙ্গুল দেখে বলেন পৃথিবীতে শ্রেষ্ঠ মহিউষী নারী চারজন বলেন কয়জন আওয়াজটা সিরাজগঞ্জের হয় নাই আর একবার কয়জন এক মারিয়াম দুই খাদিজা তিন আসিয়া চার ফতেমা আনহা বিভিন্ন রেওয়ায়াতে নাম এক একটা কম বেশি আছে কিন্তু কিছু রেওয়ায়াতে আল্লাহর রসুল নিজেই বলেছেন সব নারীর মাঝে সেরা নারী হচ্ছে আমার মেয়ে ফাতেমা তাও তো সুফানা কইতে পারলেন না আপনারা এখানে অনেক যুবক যাদের বউটো কেউ নাই আমি জানি সিঙ্গেল বসে আছে আপনারা হাসবেন না আপনার জন্য আমাদের যুবকদের বিয়ে হচ্ছে না আচ্ছা আমার বাপ যদি বলে আমাকে বিয়ে দিবে কোনো বাপের বেটা আটকাই দিতে পারবে আমার মনে হয় যুবকদের বিয়ে না হওয়ার পেছনে বাপ মাই সবার আগে দায়ী যুবক ভার আছে কিনা বলো দেখেন নবীজি ফাতেমাকে বিয়ে দিয়েছেন কেমন করে এক বের দেন না রা বের খেয়াল করেছেন বিয়ের কথা বলার সাথে সাথে সবার মুখে হাসি চলে আসছে তো এই যুবকদেরকে বিয়ে দিলে কত খুশি তারা হয়ে যাবে তাই না বলো যুবক ফাতেমার যখন বিয়ের বয়স হল একজন সাহাবি নবীর কাছে আসলেন খুব মজার হাদিস খুব মজার ঘটনা এসে বলছে ইয়া রসুল আল্লাহ আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই স্ত্রী হিসেবে আমি ফাতেমাকে পেতে চাই হে রসুল হ্যাঁ হ্যাঁ ছেলে ওই যাইটা এর জীবনেও বিয়ে হবে না আপনারা উঠতে দিলেন কেন খবর দা দুই বিয়ে হয়েছে আচ্ছা ঠিক আছে কেউ যদি উঠে যায় একজনকে দেখলাম এবার যদি কেউ উঠে যায় লুঙ্গিটা টান দিয়ে ধরে বসায় দেওয়া লাগবে নবীজি আপনি কি আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দিবেন নবীজি ইয়েস ও বললেন না নো বললেন না আমার মাথার দিকে সবাই তাকাবেন নবীজি মাথাটা নিচু করে বসে আছেন ওই সাহাবি বুঝে গেছে এখানে আমার বিয়ের প্রস্তাব খাটবে না আই রিজেক্টেড আমার বিয়ে বের হয়ে গেছে আর এক এসে বলছে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই আপনি কি এই বিয়েতে রাজি আছেন কিনা নবীজি মাথা নিচু চুপচাপ ইয়াস ও বলছেন না নো বলছেন না চুপচাপ মাথা ঝাঁকিয়ে বসে আছেন নিচের দিকে ওই সাহাবিও বুঝে গেছে আমার এখানে বিয়ে হবে না আই এম রিজেক্টেড লেটস গো আউটসাইড বাড়ি থেকে বের হয়ে গেছে বাহিরে যখন গিয়েছে ওখানে আরও দুইজন সাহাবি আছে আমার দুইটা আঙ্গুল দেখে বলবেন সিরাজগঞ্জের ভাইয়েরা বাহিরে আরো কয়েকজন সাহাবী আছে এরা কথা বললেই তো মাঠ কাঁপবে এদের কথার আওয়াজ নেয় বলেন কয়জন এক আব্দুর রহমান বিন আওফ আরাক হচ্ছে আলী রদি আল্লাহ আনহ যুবকরা কান খাড়া রাখবা সবসময় কথা যেন মিস না হয়ে যায় তা আব্দুর রহমান বিন আউফ আলী রদি আল্লাহ তালা আনহুর খুব কাছের বন্ধু এখানে আরে মোলামা আছেন তারা আমার চাইতে অনেক বেশি জানেন তারা আমার চাইতে আরো বেশি জ্ঞান রাখেন তা আব্দুর রহমান বিন আওফ বলছে বন্ধু সবাই তো ফাতেমাকে বিয়ে করতে চায় কিন্তু নবীজি কিন্তু সবাইকে বিয়ে দিবে না ফাতেমার সাথে আমার বিশ্বাস বন্ধু আলী তুমি যদি একবার প্রস্তাবটা নিয়ে যাও আমি তোমার বন্ধু হিসেবে বলছি নবী তোমার মতো সন্তানকে তোমার মতো ছেলেকে খালি হাতে না বলে ফিরায় দিবে না তাও তো সুভানলা কইতে পারলেন দেখবা বন্ধু বন্ধুকে মোটিভেট করলে একটু গায়ে জোর আসে বন্ধু যখন বলে বন্ধু তুই পারবি তখন আমার মনটা বলে হ্যাঁ আমি আসলেই পারবো ঠিক না এবার আলির বলছে বন্ধু আমি যে বিয়ের প্রস্তাব নিয়ে যাব। আমার না আছে টাকা না আছে বড় কোনো ব্যবসা না আছে মদিনার বুকে বিশাল কোনো বাড়ি আমি শিওর হয়ে বলতে পারবো আল্লাহ রসুল আমার সঙ্গে ফাতেমাকে বিয়ে দিবে না আব্দুর রহমান বিন বলছে চান্স নিলে সমস্যা কি ট্রাই তো করে দেখতে হবে কথা ঠিক আছে কিনা বলেন না আপনারা সবাই নিয়ে একবার ট্রাই করে দেখো এবার আমি একটু অভিনয় করব হাদিসটা বোঝাবার জন্য ডোন্ট টেক ইট আদারওয়াইজ রাগের দিকে নিবেন না আমি চাই আমি একা বুঝলে হবে না মুরব্বী যুবক মা বল সবাইকে বুঝতে হবে এটা কি না আল্লাহর রসুল মসজিদে নববীতে বসে আছেন চুপচাপ বসে বসে নবীজি জিকির করছেন এরই মাঝে আলী রদি আল্লাহ তালা আনহু নবীর কাছে এসে দাঁড়িয়ে গিয়েছে কিন্তু আমাকে না দেখলে হাদিসের প্র্যাকটিক্যাল মিনিংটা বুঝবেন না লুক অ্যাট মাই ফিজিক্যাল স্ট্রাকচার আমার দিকে তাকান আলি এভাবে দুইটা হাত বেঁধে দা হেড ওয়াজ ডাউন মাথাটা নিচের দিকে ছিল এভাবে দাঁড়িয়ে আছে নোবির সামনে না বেশি ডাক দিয়ে বলছে মালা খাইয়া আলি হ্যাঁ আলি তোমার কি হয়েছে কেন এসেছো কি বলতে চাও বলো না কেন চুপচাপ কেন আলি চুপচাপ দাঁড়িয়ে আছে বলছে উম কিছু নেই কারণ একজন মেয়ের কাছে যদি মেয়েকে পছন্দ হয় প্রস্তাব দেওয়া কত কঠিন বাবার কাছে এটা আমার যুবকরা ছাড়া আর কেউ বুঝবে না তখন আলী চুপচাপ দাঁড়িয়ে কথা বলছে না নবীজি দিলেন আলী খুব নরম সুরে বলছে নবী আমি আপনার মেয়ে ফাতে বিয়ে করতে চাই আপনি কি রাজি আছেন কিনা না এখন নবীজি আগের চুপ ছিলেন সেকেন্ড টাইম হি ওয়াজ সালেন চুপ ছিলেন কিন্তু এবার আলী যখন বলেছে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই নবীজি কোনো কথা না বলে জাস্ট বলেছেন আওয়াজ দিয়ে ইংসা কিন্তু আলী আবার এই ইংসা অর্থটা বোঝে নাই প্যাস লেগে গেছে বাহিরে বের হয়ে আসছে আব্দুর রহমান বিন আউ বলছে বন্ধু গেল আমার হাসি মুখে কিন্তু ফিরে আসলো বাংলার পাঁচের মতো মুখ করে ব্যাপার কি বন্ধু কি ব্যাপার তোমার বিয়ের প্রস্তাব কি নো নো বলছে বন্ধু আমার বিয়ে হবে না আব্দুর রহমান বিনা বলছে আই ক্যান্ট বিলিভ দে সেটা বিশ্বাসই হয় না আগে বলো নবীজি কিছুই বলে নাই বলছে হ্যাঁ একটা শব্দ বলেছে নবী জাস্ট বলেছে ইনশাআল্লাহ আব্দুর রহমান বিন আউফ বলছে আরে বন্ধু ডাজন্ট মেক এনি সেন্স তোর মাথায় কি বুদ্ধি নাই আরে নবীর ইনশাআল্লাহ মানে বি অর্ধেক হয়ে গেছে সুবহানাল্লাহ এবার নবীজির কি চমৎকার আদর্শতা খেয়াল করবেন আব্বা জান যারা আব্বা জান আছেন আপনাদের পায়ে হাত রাখলাম আমি কবে আসবো আর জানি না এই এলাকায় তবে বলে দিয়ে যাই নিজের মেয়েকে বিয়ে দেওয়ার সময় আগে মেয়েকে বলবেন ওই পাত্র আপনার মেয়ের পছন্দ হয়েছে কিনা অনেক মেয়ে আছে আজকাল টাকা পাইলে সরকারি চাকরি পাইলে পুইরা টাকলা ভুড়িওয়ালার সাথে বিয়ের পিঁড়িতে বসে যায় যুব নাবিজি এবার ফাতেমার কাছে আসছে এসে বলছে আম্মা যান আমি আপনার জন্য একজন পাত্র দেখেছি আপনার স্বামী হিসেবে ফাতেমা চুপচাপ বসে আছে বিয়ের প্রস্তাব তো মেয়েরা একটু লজ্জা বেশি পায় তো এবার নবীজি বলছে ফাতেমা তুমি কি বিয়েতে রাজি আছো মা ফাতেমা বলছে আব্বা চান পাত্রের নাম কি আগে তাই বলেন এবার নবীজি বলছে পাত্রের নাম হচ্ছে ইসমহ আলী ওর নাম হচ্ছে আলী অবাক করা বিষয় হচ্ছে প্রস্তাব আসার আগে থেকেই আলী যেমন ফাতেমাকে পছন্দ করে ফাতেমাও তেমন আলীকে মন থেকে পছন্দ করে সুভানলা পড়বেন না তারা এই ফাতেমা তুমি কি রাজি না কি রাজি না চুপচাপ ফাতেমা বসে আছে নবীজি একটু খেয়াল করে দেখছে ফাতেমা মুচকি মুচকি হাসতেছে আর বিয়ের ব্যাপারে হাদিসে আসছে কোন মেয়ে যদি হ্যাঁ না বলে জাস্ট একটা মুচকি হাসি মেরে দেয় বুঝে নিবেন ডাল মে কুছ কালা তো জরুর হ্যাঁ নাবিজি বলছে ফাতেমা তোমার মতামত আমি বুঝে গেছি এবার বিয়ে দেওয়ার পালা এবার নাবিজি বললেন আমার ফাতেমার সঙ্গে আলীর বিয়ে হবে এটা আমি নবীর সিদ্ধান্ত নয় এটা আমার আল্লাহর সিদ্ধান্ত তবুও আমি আমার মেয়ের থেকে অনুমতি নিয়ে বুঝালাম যখন তোমরা তোমাদের মেয়েকে বিয়ে দিবা চারতার সঙ্গে গাঞ্জা করে সঙ্গে রয় তোমার মেয়ে যাকে পছন্দ করে তাকে বিয়ে দেওয়া লাগবে এটার নামই নবীর আদর্শ যুবক ভাড়া আমার আচ্ছা আমার দিকে একবার তাকায় বলেন তো এই যে আমার হাতে নাটতেছি এইটা এইটার নাম কি এরা বলেছে আপনারা বলেন না আচ্ছা মাইকটা হটালাম এইটার নাম কি একটা অবাক করা বিষয় দেখেছেন আমার স্টেজে বেশিরভাগ মানুষ দাড়িওয়ালা আজকে আমার সামনেও দাড়িওয়ালা বসে আছে একটা প্রশ্ন না করে আজকে পারলাম না আমাকে দাড়িতে কি আনস্মার্ট লাগতেছে এত আসতে বললে আমি খুব রাগ করব আমাকে দাড়িতে খ্যাত খ্যাত লাগতেছে এই যে এত আলে মুলামা আমার আব্বাজান সভাপতি সাহেব আমাদের সবার দাঁড়িয়ে আছে আমাদেরকে দেখতে কি অসুন্দর লাগতেছে কিছু মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে গায়ের মধ্যে জ্বালা পোড়া চুলকানি শুরু হয়ে যায় বলে মা তুমি কি দাড়িওয়ালা বিয়ে করবা বলবা যে মা পছন্দ হয় বলে ইয়াস ইয়াস এবং আমি আমার সিরাজগঞ্জের মাহফিলে বলেছিলাম যেই মেয়েদের আজকাল দাড়িওয়ালা পছন্দ হয় না এদের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমাদের কাছে নাই যুবক ভাই আর আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না আর যেই মেয়ে আমাকে দাঁড়ির জন্য বিয়ে করতে চায় সেই তো আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে ফাতেমা আলিকে বিয়ে করেছে আলির মুখে লম্বা চাপ দাঁড়িয়ে ছিল আপনি হাদিস পড়েন কইন আলিকে তো দাড়ির জন্য ফিরিয়ে দেয় নাই বরং ফাতেমা আলীকে বিয়ে করে প্রমাণ করেছে বিয়ের সময় টাকা পয়সা না স্বামীর চরিত্রটাই হচ্ছে আসল ব্যাপার এবার একটা প্রশ্ন সবার কাছে আব্বা জান আপনারা উত্তর না দিলে এই ওয়াজটা হবে না যুবকরা তো দিবে মুরব্বীদেরকে উত্তর দেওয়া লাগবে আব্বা জান বলেন সবাই বিয়ের পরে স্বামীর সাথে ঝগড়া আছে না নাই আওয়াজটা পাই নাই বউ স্বামীর ঝগড়া বিয়ের পর আস না নাই একদিন আলী এবং ফাতেমা দুইজন ঝগড়া লাগছে সেই ঝগড়া কিন্তু মজার ঝগড়া ভালোবাসার ঝগড়া তো ঝগড়া লেখে আলির বলছে ধুর এই বাড়িতেই আর থাকবো না আলির তালা আহ বাড়ি থেকে বের হয়ে চলে গেছে কিন্তু ফাতেমার কপাল খারাপ ওই সময় নবীজি বাসায় আসছে এসে দেখছে জামাই নাই শুধু মেয়ে আছে বলছে আই না তোমার স্বামী কোথায় তো ভয় আছে আব্বা যদি জানতে পারা আলী রাগ করে আমার উপরে বের হয়ে গেছে আমার তো খবর আছে আর আমাদের এই যুগে হলে কি হবে যদি মেয়ে বলে আমার স্বামী আমাকে একটু রাগ দেখিয়েছে শ্বশুর বলবে আ কোথায় জামাই সাহেব আজকে জামায়ের একদিন কি আমার একদিন আছে না নাই নাবিজি বলছে ইয়া ফাতেমা আইনা আলী আলী কোথায় ফাতেমা বলছে আব্বা একটু বাহিরে গেছে ঘুরতে গেছে ঘুরতে গেছে মানে কোথায় গেছে অ্যাড্রেস বলো ফাতেমা থরথর করে কাঁদছে ফাতেমা বলছে আব্বা আসলে আমার সঙ্গে আলীর একটু ফাইট হইছে ঝগড়া তো আলী রাগ করে বাড়ি থেকে বের হয়ে গেছে নাবিজি বলছে কত বড় সাহস তোমার স্বামী তোমার উপর নারাজ হয়ে গিয়েছে মনে রাখবা যার স্বামী নারাজ আর ওই মেয়ে যদি ওই অবস্থায় মারা যায় আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যায় নবীজি বলছে তুমি থাকো আমি তোমার স্বামীকে নিয়ে আসছি নবীজি বের হয়ে গেছে এই আপনাদের এইটা খ্যাত না এই যে এই জায়গাটা না ভুল হলে বলবেন খ্যাত না এই জায়গাটা ওই যে সরিষা ওরে মাসা কি সুন্দর ভিউ দেখা যায় আচ্ছা এটা আমাদের খ্যাত এটা আমার মজা করলাম হাদিসে নবী যে বাহিরে বের হয়ে দেখতেছে আলী বাড়ির থেকে দূরে একটা মাটিতে এভাবে শুয়ে আছে মাটিতে মানে বইয়ের উপরে রাত উঠলে যে স্বামীদের কি হয় এটা স্বামী ছাড়া আর কেউ বুঝতে পারবে না মনে হয় যে থাপড়ায় দাঁতটা ফেলাই দেই আবার ভাবে যদি মামলা হয়ে যায় ঝামেলা হয়ে যাবে আলি তো আর মারতে পারে নাই আলী রাগে কিটমিট করতেছে মাটিতে শুয়ে আছে নবীজি গিয়ে ডাক দিয়ে বলছে 야বত্তুরপ এই মাটির বাপ এই আলী ওঠো আলী লাপ দিয়ে উঠছে আরে কি বাবা কে আসলো রে বাবা দেখছে নবীজি দাঁড়ায় আছে নবীজি বলছে আলী চলো বাসায় চলো আলী বলছে আমি বাসায় যাবো না এই মুসলমানি দিয়ে রেখে দিব রে বাচ্চা মানুষ সেলফির জন্য মারামারি ডানে যাও স্টেপ ব্যাক থোড়া সা পিছে হাট যাও মেরে দোস্ত থোড়া পিছে হ্যাঁ হ্যাঁ মার্শাল আলী বলছে আমি যাবো না আমি যেতে পারবো না নবীজি বলছে আরে চলো ধরে নিয়ে আসছে বাড়িতে এই আমার কথা বোঝা যায় তো নাকি এবার আমি একটু মাইক থেকে পেছনে গেলাম আলীকে ধরে নিয়ে আসছে নবীজি ফাতেমা ঘরে খাটে বসে আছে আলিকে যখন নবীজি ধরে নিয়ে আসছে ফাতেমা রাগের ঠেলায় মাথা উঁচু করছে না এভাবে বসে আছে রাগ মেয়েদের রাগ যেমন হয় আর কি নবীজি আলীকে নিয়ে এসে বলছে তুমি তোমার বইয়ের পাশে বসো আলি ফাতেমার পাশে বসে গেছে এবার নবীজি কি করেছে খেয়াল করে নবীজি ফাতেমার হাতটা নিয়ে বলছে মা তোমার হাতটা আমার বুকে রাখো ফাতে মাতার হাতটা নবীজির বুকে রেখেছে নবীজি বলছে আলী আগ করলে চলবে না তোমার হাতটা আগায় দাও এবার আলীর হাতটা নিয়ে ফাতেমার হাতের উপরে রেখেছে এবং এই দুই হাতের উপরে নবীজি তার নিজের হাত মোবারক রেখে দিয়েছে বলছে আলী বলো ফাতেমা আই লাভ ইউ আমি তোমারে ভালোবাসি আলী বলতেছে হায় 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 দোষ জারি হোক সরি বলতে হয় পুরুষদেরকে যে তাই না বলো তাহলে বলছে ঠিক আছে ফাতেমা আমি তোমাকে অনেক ভালোবাসি এবার নবীজি বলছে ফাতেমা তুমিও বলো আমি তোমাকে অনেক ভালোবাসি ফাতেমা বলছে হ্যাঁ আমিও অনেক ভালোবাসি বাস এই কথা বলার সাথে সাথে যত রাগ অভিমান ছিল মাটিতে মিশে গেছে স্বামী স্ত্রী মিলে একাকার হয়ে গিয়েছে নবীজি বাড়ি থেকে সোজা গিয়েছে মসজিদে নবীতে সাহাবায় ক্রাম বলছে হেরসুল আপনাকে দেখে কেন যেন মনে হচ্ছে এত মুচকি হাসি এত সুন্দর হাসি আপনার মুখ থেকে কেন যেন নূরের আলো বের হচ্ছে আল্লাহ নবীজি বলছে এটা আমার খুশির আলো কারণ আমি এই মুহূর্তে আমার মেয়ে তার স্বামীর ফিরিয়ে দিয়ে চলে পড়বেন না মিয়া এই হচ্ছে বুকে আসছি নবীজির জীবনের আদর্শ আর আজকালকার মেয়েরা স্বামীর সঙ্গে ঝগড়া হইলে তুমি আমাকে তালাক দাও আমি তোমার ঘরে আর ভাত খাবো না আমি এই বাড়িতে আর থাকবো না মামলা দিব। তোমার জেলে ভরে ছাড়বো এই কথাগুলো বলে আর স্বামী বলে তোরে তালাক তোর বাপ তালাক তোর মা তালাক তোর চোদ্দ গোষ্ঠী তালাক সম্পর্কটা একটা মুহূর্তে ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ঠিক কিনা বলে তিন নাম্বার হাদিসটা বলে এই ভাইজা পাঁচটা দশ বাজে একটু পরেই কিন্তু আজান দিবে আমরা একটু স্লোগান দিয়ে বুকের তাজা রক্তকে অ্যাক্টিভ করতে চাই নতুন স্লোগান দিতে চাই রাজি আছেন না আপনার রাজি নাই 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 নতুন স্লোগান দিতে রাজি আছেন? আমি আমার আব্বাজান মুফতি আব্দুর রফ সাহেবকে বলবো এই স্লোগান আপনিও আমার সঙ্গে দিবেন। আপনারা আমার সঙ্গে দিবেন এই স্লোগানের সঙ্গে আমাদের চেতনা লুকিয়ে আছে, আমাদের ইমান লুকিয়ে আছে। এই স্লোগানের সঙ্গে বাংলাদেশটা আমাদের লুকিয়ে আছে। ঠিক কি না? বলেন। আমি শিখায়া দিচ্ছি স্লোগানটা আপনারা দিবেন। সবাই একটু কাশি দেন। আ। আমি স্লোগানটা শিখায়া দেই। আমার স্লোগানের ধরনটা আপনারা হয়তো ফেসবুকে কেউ কেউ অলরেডি দু একজন দেখেছেন স্লোগানের ধাঁচটা আমি শিখাই দেই সিরাজগঞ্জের মানুষ যদি আজকে আওয়াজ দিয়ে স্লোগান দিতে পারে পুরো দেশ জানবে সিরাজগঞ্জের সন্তানরা একমাত্র আল্লাহকে বাদ দিয়ে কাউকে পরোয়া করে কথা বলে না স্লোগানটা হবে এরকম না রে তকবীর আল্লাহু আকবার আমি বলবো দিল্লি না ঢাকা আপনারা বলবেন ঢাকা ঢাকা আমি বলব গোলামিনা না আজাদি আপনারা বলবেন আজাদি আজাদি আমি বলব ক্ষমতা না জনতা আপনারা বলবেন জনতা জনতা আমি বলবো আমার ভাই কবরে আপনারা বলবেন খুনি কেন বাহিরে আমি বলবো খুনি কেন বাহিরে আপনারা বলবেন আমার ভাই কবরে আমি বলবো এনকেলাব এনকেলাব আপনারা বলবেন জিন্দাবাদ জিন্দাবাদ আমি বলবো জিন্দাবাদ জিন্দাবাদ আপনারা বলবেন এনকেলাভ এনকেলাব আমি বলবো দিয়েছি তো রক্ত আপনারা বলবেন আরো দেব রক্ত আমি বলবো রক্তের বন্যায় আপনারা বলবেন ভেসে যাবে অন্যায় দেখা যাক সিরাজগঞ্জের মানুষরা আজকে কোনো ইতিহাস গড়তে পারে কিনা সিরাজগঞ্জবাসী আগেই একটা কাশি দেন আমি এক থেকে তিনগুণি যারা দাঁড়িয়ে আছেন এদিকে এদিকে যারা বসে আছেন একটু নড়ে চড়ে বসেন সবাই এক দুই তিন নড়ে থাকবে আপনাদের আওয়াজ প্রমাণ করলো কোনো বিড়ালের বাচ্চা বসে নেই আমার সামনে সব সিংহ পুরুষগুলো আজকে বসে আছে এভরিবডি রেজ ইউর টু হ্যান্ড সবাই দুইটা হাত তোলেন আল্লাহর দরবারে কেউ যেন বাদ না যায় আমি দুইটা ওয়াদা করাবো কারণ আমি খেয়াল করি নাই যে একটু পরেই আজান দিবে আমি এক ঘন্টা যে পার হয়ে গেছে আমি খেয়ালই করতে পারি নাই আমার সঙ্গে দুইটা ওয়াদা জবান খুলে করতে হবে একটু ডাক দেন সবাই মিলে আল্লাহ পেছনে তো অনেক যুবক আপনারা সবাই মিলে ডাক দেন বলেন আল্লাহ তোমার দরবারে দিল থেকে তাওবা করছি ও আল্লাহ! তুমি আমার জীবনের সব গুণা মাফ করে দাও আওয়াজ দিয়ে বলেন সবাই আমি।